Green garden এ আপনাদের স্বাগত। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নতুন আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আজকে সম্পূর্ণ একটি নতুন ঢ্যাঁড়স বা ভেন্ডি গাছ দর্শক বন্ধুদের দেখাবো। অনেক দিন থেকেই এই ঢ্যাঁড়স গাছ ও বীজ সংগ্রহ করার চেষ্টা করেছিলাম, আজকে সফল হয়েছি। দেখুন, গাছের প্রত্যেকটি বোটার স্পট থেকেই ফুল এবং ঢ্যাঁড়স বেরিয়ে গেছে। আর গাছটি একটি বস্তাতে রোপণ করা হয়েছে। দেখুন কি হারে একদম গাছের গোড়া থেকেই ভেন্ডি ধরেছে এবং কিছু ফুলও দেখা যাচ্ছে। বস্তাতে রোপণ করা হয়েছিল এবং বস্তাকে ফুটো করে কয়েকটি শিকড় মাটির গভীরে চলে গেছে। গাছের পাতাগুলো সাধারণ ঢ্যাঁড়স গাছের চেয়ে একটু অন্যরকম, গোল আকৃতির, অনেকটা বড়। গাছটি প্রায় বারো থেকে তেরো ফুট লম্বা। ছোট সময়ে যেহেতু ডোগা কেটে দেওয়া হয়নি, তাই গাছটি ঝোপালো হতে পারেনি। দেখুন দর্শক বন্ধু, আমি যদি ঢ্যাঁড়স না দেখাতে পারতাম তাহলে হয়তো অনেক দর্শক বন্ধু বিশ্বাসই করতো না এটি একটি ঢ্যাঁড়স গাছ। এটি একটি বহুবর্ষজীবী ঢ্যাঁড়স গাছ। একবার রোপণ করলে অনেক বছর ফল খেতে পারবেন। এই ঢ্যাঁড়স গাছের বীজ সাধারণত শীতের পরেই রোপণ করা হয়। ছ থেকে সাত মাস পরেই ফল ধরতে বা ফুল ধরতে শুরু করে, অর্থাৎ সেপ্টেম্বরের দিক থেকেই ফুল ধরতে শুরু করে। এই ঢ্যাঁড়স গাছ রোপণের জন্য তেমন উন্নত মানের জমির প্রয়োজন হয় না, বাড়ির আশেপাশে ফেলানো জমিতে রোপণ করলেই হলো। আর এর জন্য তেমন কোনো যত্ন বা সার বা কীটনাশক স্প্রে করতে হয় না। দেখুন, প্রত্যেকটা পাতার স্পট থেকেই ঢ্যাঁড়স বেরিয়ে গেছে। সারা বছরই প্রায় ঢ্যাঁড়স ধরে থাকে। এই গাছটি বারো থেকে তেরো ফুটের মতো লম্বা এবং গোড়ার পরিধি এক ফুটেরও বেশি। আমি দুহাত দিয়ে ধরার চেষ্টা করেছিলাম, কিন্তু কভার করতে পারিনি। সন্ধ্যার দিকে ভিডিওটি নেওয়া, তাই অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। আমি বীজ নিয়ে এসেছি। আগামীতে আমি ছাদে বাস্কেটে এবং বাগানে রোপণ করব, তার ভিডিও আপনাদের অবশ্যই শেয়ার করব। দু বছর পর দিদি বাড়িতে বেড়াতে গিয়ে এই গাছটি প্রথম দেখতে পাই, তাই খুশিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দিদির মুখে শুনেছি সে আসামের কোনো এক প্রতিবেশীর কাছ থেকে সংগ্রহ করেছে। একে কেউ গাছ ঢেঁড়স, কেউ বুনো ঢেঁড়স বলে থাকেন। তবে ঢেঁড়স গাছগুলোতে পনেরো দিন পর পর যদি খোল পচা জল দেওয়া হয় তবে অনেকটাই ভালো হয়, না দিলেও চলে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।